Hello kids, what's up? আজকে আমরা দেখব বেনজিনের ক্লোরিনেশন। বেনজিনের ক্লোরিনেশন এটা বেনজিনের একটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া। তো ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া বুঝতে হলে আমাদের আগে বুঝতে হবে যে প্রতিস্থাপন বিক্রিয়াটা কি। তো আসো দেখি প্রতিস্থাপন বিক্রিয়া কি অ্যাকচুয়ালি। তো সাপোজ আমাদের এবি একটা যৌগ আর সি হচ্ছে প্রতিস্থাপক। তো এই প্রতিস্থাপক কি করবে, এই এবি যৌগ থেকে এই বি কে বের করে দেবে। বের করে দিয়ে সে কি করবে, বি এর জায়গায় সে নিজে বসে যাবে। তাহলে বি এর জায়গায় যখন সে নিজে বসে যাবে তখন আমাদের নতুন যে যৌগটা সৃষ্টি হবে সেটা কি যৌগ, এসি যৌগ। তাহলে প্রতিস্থাপন বিক্রিয়ার মেকানিজমটা কি, একটা প্রতিস্থাপক থাকবে, সেই প্রতিস্থাপকটা একটা যৌগে আক্রমণ করবে, আক্রমণ করে যে কোনো একটা উপাদান, আমরা ধরলাম কি এক্ষেত্রে বি কে বের করেছে, যে কোনো একটা উপাদানকে বের করে দেবে। বের করে সে কি করবে, ওই উপাদানের জায়গাটা দখল করবে। তাহলে এটা হচ্ছে আমাদের প্রতিস্থাপন বিক্রিয়ার মেকানিজম। এখন যদি আমরা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া দেখি, তো আমাদের কাছে সাপোজ ধরলাম যে এ বি একটা যৌগ আর আমাদের যে প্রতিস্থাপক সেই প্রতিস্থাপকটা হচ্ছে এবার ইলেকট্রোফিলিক, ইলেকট্রোফাইল। তো এই ইলেকট্রোফাইল কি করবে, আমার এ বি যৌগকে আক্রমণ করবে, আক্রমণ করে এই যৌগ থেকে কি করবে, বি কে বের করে দেবে এবং সে কি করবে, ওই বি এর জায়গা দখল করবে। অর্থাৎ আগে আমাদের ছিল এবি যৌগ, এই ইলেকট্রোফাইল গিয়ে এই এবি যৌগকে আক্রমণ করছে, করে এই যৌগ থেকে বি কে বের করে দিয়েছে, বি কে বের করে সে কি করছে, বি এর জায়গা দখল করছে। ফলে আমাদের নতুন কি যৌগ সৃষ্টি হয়েছে, এ ই যৌগ সৃষ্টি হয়েছে। এখন এই যে যে বিটা বের হয়ে আসলো, এই বিটা ইলেকট্রোফাইল হিসাবে বের হয়ে আসে। তাহলে আমরা এখানে কি করতে পারি, একটা ইলেকট্রোফাইল দিয়ে রাখতে পারি। এখন যদি আমরা একটু ভালোভাবে বুঝতে চাই যে আমাদের ফার্স্ট স্টেপে কি হবে, একটা ইলেকট্রোফাইল থাকা লাগবে। তার মানে প্রতিস্থাপক বিক্রিয়ার প্রথম শর্ত হচ্ছে কি একটা ইলেকট্রোফাইলের উপস্থিতি। তাহলে আমরা কি বলতে পারি, ইলেকট্রোফাইল যেভাবে হোক সৃষ্টি করা লাগবে বা থাকা লাগবে, উপস্থিত থাকা লাগবে। তাহলে স্টেপ ওয়ান হচ্ছে কি ফরমেশন অফ ইলেকট্রোফাইল। সেকেন্ড স্টেপে কি হয়েছে, এই ইলেকট্রোফাইল গিয়ে এই যৌগকে আক্রমণ করছে। তাহলে সেকেন্ড স্টেপটা কি, সেকেন্ড স্টেপে আমাদের যেহেতু ইলেকট্রোফাইল যে যৌগকে আক্রমণ করছে, আমরা বলতে পারি কি অ্যাটাক অফ ইলেকট্রোফাইল, অর্থাৎ ইলেকট্রোফাইলের দ্বারা আক্রমণটা ঘটবে। আর থার্ড স্টেপে কি হবে, দ্বিতীয় স্টেপে যে আক্রমণটা ঘটছিল সেই আক্রমণের কারণে থার্ড স্টেপে আমার দেখা যাবে যে যৌগটা থেকে, আগের যৌগটা থেকে একটা উপাদান ইলেকট্রোফাইল আকারে বের হয়ে আসবে। তাহলে স্টেপ থ্রিকে আমরা বলতে পারি কি রিমুভাল অফ ইলেকট্রোফাইল। তো আসো আমাদের এই ক্লোরিনের বেনজিনের ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, অর্থাৎ বেনজিনের ক্লোরিনেশন যে একটা ইলেকট্রোফিলিক প্রতিস্থাপন বিক্রিয়া, এটা আমরা একটু ডিটেলসে দেখি। তো আমরা যদি এক লাইনে বিক্রিয়াটা লিখতে চাই, তো আমরা ধরলাম যে সাপোজ এটা আমাদের একটা বেনজিন, এই বেনজিনের সাথে ক্লোরিন বিক্রিয়া করবে কিসের উপস্থিতিতে? এল সিএল থ্রি এর উপস্থিতিতে। এটা অবশ্যই কি হওয়া লাগবে? অনার্দ্র হওয়া লাগবে, অনার্দ্র। উৎপন্ন করবে কি? উৎপন্ন করবে হচ্ছে আমাদের ক্লোরোবেনজিন, আর উৎপন্ন হবে হচ্ছে আমাদের এইচসিএল। ক্লোরোবেনজিন হচ্ছে আমাদের মূল প্রোডাক্ট। এখন দেখো আমাদের এই প্রশ্নটা জেনারেলি তিন বা চার মার্কের জন্য আসে, তাহলে আমরা যদি হচ্ছে শুধু এই একটা বিক্রিয়া দিয়ে আসে আমাদের ফুল মার্ক দিবে না, এর জন্য আমাদের কি করা লাগবে? বিক্রিয়াতে তিনটা, এই বিক্রিয়াতে তিনটে স্টেপে ঘটে, সে তিনটে স্টেপে আমাদের উল্লেখ করা লাগবে। তাহলে আসলে আমরা দেখি প্রথমে step one, step zero one. Step ওয়ানে কি ঘটবে? এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে উপস্থিতিতে এই ক্লোরিনটা কি করবে? সিএল প্লাস একটা ইলেকট্রোফাইল সৃষ্টি করবে। এই সিএল প্লাসকে আমরা কি বলি? সিএল প্লাসকে বলা হয় ক্লোরোনিয়াম আয়ন। এটা কি আয়ন? ক্লোরোনিয়াম আয়ন। তো এটা কিভাবে সৃষ্টি হবে আমরা যদি একটু দেখতে চাই, এই যে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডের দুইটা বৈশিষ্ট্য রয়েছে। একটা হচ্ছে এটা আয়নিক আকারেও কাজ করতে পারে, একটা হচ্ছে কি কোভ্যালেন্ট আকারেও কাজ করতে পারে। এই কোভ্যালেন্ট বলতে কি বোঝায়? সমযোজী। আয়নিক আকারে কখন কাজ করবে? যখন পানি উপস্থিত থাকবে, অর্থাৎ হাইড্রাস সলিউশনে বা হাইড্রাস মাধ্যমে পানির উপস্থিতিতে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড আয়নিক যৌগ হিসেবে কাজ করে। আর অ্যানহাইড্রাস সলিউশনে, অ্যানহাইড্রাস মানে কি? যেখানে পানির উপস্থিতি নেই, পানির উপস্থিতি না থাকলে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা সমযোজী বন্ধন হিসেবে কাজ করে। তো দেখো আমরা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড কি লিখছিলাম? অনার্দ্র। অনার্দ্র মানে কি? Anhydrous solution. তাহলে আমাদের অ্যালুমিনিয়াম ক্লোরাইড কেমন? Aluminium chloride anhydrous, anhydrous aluminium chloride. তাহলে এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা কেমন কি যৌগ হিসেবে কাজ করবে? সমযোজী যৌগ হিসেবে কাজ করবে। তো আমরা যদি অ্যালুমিনিয়াম ক্লোরাইড যখন সমযোজী যৌগ হিসেবে কাজ করে, তখন অ্যালুমিনিয়াম ক্লোরাইডের যদি আউটার শেলটা আমরা দেখতে চাই, তাহলে এই অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম গ্রুপ তেরোর মৌল, তার মানে এর আউটার শেলে তিনটা ইলেকট্রন থাকবে। আর যেহেতু অ্যালুমিনিয়ামের সাথে তিনটা ক্লোরিন রয়েছে, তাহলে কি হবে? তিনটা ক্লোরিন এসে এই অ্যালুমিনিয়ামের সাথে তিনটা সমযোজী বন্ধন তৈরি করবে।
তো দেখো এই যে অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়াম ক্লোরাইড যৌগের যে আউটার শেলে আমাদের কয়টা ইলেকট্রন রয়েছে? ছয়টা ইলেকট্রন রয়েছে। তার মানে অ্যালুমিনিয়ামের অ্যালুমিনিয়াম ক্লোরাইড যৌগের অষ্টক পূর্ণ হতে এখনো দুইটা ইলেকট্রন বাকি রয়েছে। তার মানে আমি বলতে পারি কি যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের অষ্টক সংকোচন ঘটেছে। তো এই যাদের অষ্টক সংকোচন থাকে তাদেরকে বলা হয় লুইস অ্যাসিড বলা হয়। তো লুইস অ্যাসিড কারা? যাদের আউটার শেলে আটটা ইলেকট্রন থাকে না, যে সকল যৌগের আউটার শেলে আটটা ইলেকট্রন থাকে না, তাদের ইলেকট্রনের প্রতি একটা আসক্তি থাকে, তারা হচ্ছে কি আমাদের লুইস অ্যাসিড। তো এই অ্যালুমিনিয়াম ক্লোরাইড চাবে যে যদি কোনোভাবে তার যেহেতু ইলেকট্রনের ঘাটতি রয়েছে, সে চাবে যে কোনোভাবে যদি সে দুইটা ইলেকট্রন পায় তাহলে তার যে অষ্টক প্রাপ্তির একটা চাহিদা, সেই চাহিদাটা পূর্ণ হবে। তো এই চাহিদাটা পূর্ণ করবে কে? দেখো আমাদের যে ক্লোরিন রয়েছে, সিএল টু ক্লোরিন অণু রয়েছে, এই ক্লোরিন অণুতে এই দুইটা ক্লোরিনের দুইটা ইলেকট্রন শেয়ার করছে শেয়ার করেছিল। এখন একটা ক্লোরিন কি করবে, এই দুইটা ইলেকট্রন নিয়েই অ্যালুমিনিয়ামকে দিয়ে দিবে। ফলে আমাদের কি সৃষ্টি হবে? ফলে সৃষ্টি হবে হচ্ছে আমাদের aluminium tetrachloride, aluminium tetrachloride anion সৃষ্টি হবে। আর এই যে এখানকার দুইটা দুইটা ইলেকট্রনই কি করছে, একটা ক্লোরিন নিয়ে নিছে, কিন্তু এই দুইটা ইলেকট্রন ছিল কার? একটা ছিল এই পাশের কার ক্লোরিনের, আর একটা ছিল হচ্ছে এই পাশের ক্লোরিনের। তাহলে যখন একটা ক্লোরিন এই দুইটা ইলেকট্রন নিয়ে চলে গেছে তখন কি হবে, এই ক্লোরিনের ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়েছে। আর এই ইলেকট্রনের ঘাটতিটাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? প্লাস চিহ্ন দ্বারা প্রকাশ করি। আর এই যে সিএল প্লাস সৃষ্টি হলো, এই সিএল প্লাসটাই আমরা কি বলছি, এটার নাম কি বলছি, এটা হচ্ছে আমাদের ক্লোরোনিয়াম আয়ন। আর এই সিএল প্লাস এটা হচ্ছে আমাদের কি আকারে কাজ করবে, এটাই হচ্ছে আমাদের ইলেকট্রোফাইল হিসেবে কাজ করবে। তাহলে এই সিএল প্লাসটাই কি আমাদের, সিএল প্লাসটাই হচ্ছে আমাদের ইলেকট্রোফাইল। ইলেকট্রোফাইল কাদের বলা হয়? যাদের ইলেকট্রনের প্রতি আসক্তি রয়েছে তাদেরকে আমরা কি বলি, ইলেকট্রোফাইল বলি। তাহলে এখানে আমরা কি পাইলাম, এই A L C L three আর এই সিএল টু, এই দুটার বিক্রিয়া আমরা কি কি উৎপাদ পাইছি? একটা উৎপাদ পাইছি এই ক্লোরোনিয়াম আয়ন, আর একটা উৎপাদ কি ছিল আমাদের অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড আয়ন। তাহলে একটা ছিল হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড অ্যানায়ন। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের ফার্স্ট স্টেপ। তাহলে ফার্স্ট স্টেপে কি ঘটছে? ফার্স্ট স্টেপে আমাদের ইলেকট্রোফাইল সৃষ্টি হয়েছে। তাহলে ফার্স্ট স্টেপে কি আমাদের ফরমেশন অফ ইলেকট্রোফাইল, ইলেকট্রোফাইল। এবার আসা যাক দ্বিতীয় স্টেপে।
তো দ্বিতীয় স্টেপে আমাদের বেনজিন যৌগকে কি করবে, ইলেকট্রোফাইলটা আক্রমণ করবে। তো এজন্য আমাদের বেনজিনের যে স্ট্রাকচার রয়েছে এই স্ট্রাকচারটাকে আমরা কার্বন ও হাইড্রোজেনের মাধ্যমে কার্বন ও হাইড্রোজেনের কার্বন ও হাইড্রোজেনকে প্রকাশ করে আমাদের স্ট্রাকচারগুলো আমরা আঁকাইতে যাচ্ছি। কারণ আমরা জানি কি বেনজিনে কি থাকে, ছয়টা কার্বন আর ছয়টা হাইড্রোজেন থাকে, কারণ বেনজিনের সংকেত হচ্ছে কি সি সিক্স এইচ সিক্স। বেনজিনে আর কি থাকে, সি সিক্স এইচ সিক্স তো থাকে, আর কি থাকে আমাদের একান্তর দ্বিবন্ধন থাকে। একান্তর দ্বিবন্ধন বলতে কি বোঝায়? একান্তর দ্বিবন্ধন বলতে আমাদের বোঝায় যে এক স্টেপ পর পর কি থাকবে আমাদের, এক স্টেপ পর পর একটা করে দ্বিবন্ধন থাকবে। এক স্টেপ পর পর দ্বিবন্ধন আমরা এই যে এভাবে দিয়ে থাকি, যে এক স্টেপে দ্বিবন্ধন, তারপর স্টেপ ফাঁক একটা, তারপর আবার স্টেপে দ্বিবন্ধন, তারপর আবার স্টেপে কি আছে ফাঁকা রয়েছে, অর্থাৎ pi sigma pi sigma pi sigma এভাবে আমাদের এই দ্বিবন্ধনগুলো উপস্থিত থাকবে। এখন আমরা জানি যে আমাদের যে কোনো বন্ধন সৃষ্টিতে, একটা বন্ধন সৃষ্টিতে আমাদের কয়টা ইলেকট্রন লাগে? দুইটা ইলেকট্রন লাগে। তাহলে এই পাই বন্ধনেও কি রয়েছে? দুইটা ইলেকট্রন রয়েছে। এই দুইটা ইলেকট্রন কার কার? একটা ইলেকট্রন হচ্ছে আমাদের এই যে এই কার্বনের, আর আরেকটা ইলেকট্রন হচ্ছে আমাদের এই পাশের কার্বনের। তো আমাদের যখন ইলেকট্রোফাইল আসবে, এই ইলেকট্রোফাইল এসে কি করবে, যেখানে বেনজিন বলয়ের ইলেকট্রনের আধিক্য থাকবে সেই জায়গায় আক্রমণ করবে। তো আমরা ধরলাম যে আমার ইলেকট্রোফাইলটা বেনজিনের এই জায়গায় এসে আক্রমণ করলো। আক্রমণ করে সে কি করবে, এই যে এইখানকার যে দ্বিব পাই বন্ধনটা ছিল সেই পাই বন্ধনের দুইটা ইলেকট্রনকে সে নিয়ে নেবে, নিয়ে কি করবে, এখানে একটা সিএল সিসিএল বন্ধন সৃষ্টি করবে। এখন প্রশ্ন হচ্ছে যে এখানে তো আরেকটা বন্ধনও ছিল, এই বন্ধন থেকে ইলেকট্রন নিল না কিসের জন্য? তো আমরা জানি যে দুইটা মৌলের মাঝে যখন একক বন্ধন থাকে তখন শুধু সেই একক বন্ধনটাকে আমরা কি বলি, সিগমা বন্ধন বলি। আর দুইটা বন্ধন, দুইটা মৌলের মাঝে যখন দ্বিবন্ধন থাকে, অর্থাৎ মনে করো সাপোজ এই কার্বনের মাঝে দুইটা বন্ধন রয়েছে, তখন কি হবে, একটা বন্ধন হবে হচ্ছে সিগমা আর একটা হবে হচ্ছে আমাদের পাই। তো আমরা ধরছি যে এই ক্ষেত্রে আমাদের এই যে ব্ল্যাক যে বন্ধনটা এটা হচ্ছে আমাদের সিগমা, আর এই রেড যে বন্ধনটা সেটা হচ্ছে কি পাই। এখন এই সিগমা বন্ধনের ইলেকট্রনগুলো স্ট্রংলি বন্ডেড থাকে, অর্থাৎ শক্তভাবে আবদ্ধ থাকে আমাদের কার্বনের সাথে। বাট পাই বন্ধনের ইলেকট্রনগুলো আমাদের লুজলি বন্ডেড থাকে, অর্থাৎ দুর্বল বন্ধনের দ্বারা আবদ্ধ থাকে। তো ক্লোরিন যখন আক্রমণ করবে তখন কি করবে, এই যে দুর্বল বন্ধন থেকে ইলেকট্রনটা চলে যাবে, যে কি করবে, ক্লোরিন ক্লোরিন সি প্লাস এর যে ইলেকট্রনের ঘাটতি ছিল সেই ঘাটতিটাকে পূর্ণ করবে।
তাহলে এখন এই যে সি সিএল যে বন্ধনটা সৃষ্টি হলো, সেই বন্ধনের দুইটা ইলেকট্রন আসছে কোন জায়গা থেকে? এই জায়গা থেকে। এখন এই জায়গা থেকে ইলেকট্রন, এই জায়গা থেকে ইলেকট্রন যাওয়ার ফলে আমাদের এই কার্বনে কি হয়েছে? ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়েছে। ইলেকট্রনের ঘাটতি কেন সৃষ্টি হলো? কারণ এখানকার যে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রনের একটা ছিল এই কার্বনের আর একটা ছিল হচ্ছে এই পাশের কার্বনের। এখন এই ইলেকট্রনটা, এই কার্বনের এই ইলেকট্রনটা কি হয়েছে? এখান থেকে শিফট করে আমাদের এই জায়গায় চলে গেছে, আর এই ইলেকট্রনটা চলে গেছে হচ্ছে এই জায়গায়। ফলে আমাদের এই কার্বনের যে চাই ইলেকট্রন ছিল সেই ইলেকট্রনের জাস্ট এখান থেকে শিফট হয়ে এখানে গেছে, ফলে এই ইলেকট্রনের, এই কার্বনের ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয় নাই, বাট আমাদের এই পাশের কার্বনের কি হয়েছে? ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হয়েছে। কারণ কি? কারণ হচ্ছে এখানে যে দুটো ইলেকট্রন ছিল, এই দুটো ইলেকট্রনের এই ইলেকট্রনটা জাস্ট এখান থেকে শিফট করে কোথায় গেছে? এখানে চলে গেছে। ফলে এই ইলেকট্রনটা আগেও এই কার্বনের ছিল, এখানে যাওয়ার ফলেও এই কার্বনের আছে, কিন্তু এই যে যে কার্বনটা, এই কার্বনটা শিফট করে কোথায় গেছে? এখানে চলে গেছে। ফলে এই ইলেকট্রনটা ছিল হচ্ছে আগে এই কার্বনের, কিন্তু এখন হয়ে গেছে কার? ক্লোরিনের। ফলে কি হবে? এই কার্বনের একটা ইলেকট্রনের ঘাটতি সৃষ্টি হবে। আর ইলেকট্রনের ঘাটতিকে আমরা কেমিস্ট্রিতে কি করি? প্লাস আকারে বোঝাই থাকি। ওকে, এখন যখন এই প্লাস এখানে সৃষ্টি হবে তখন দেখা যাচ্ছে আমাদের এই যৌগটা হাইপার কনজুগেশন অবস্থা প্রাপ্ত হবে। হাইপার কনজুগেশন অবস্থা প্রাপ্ত হওয়ার ফলে এই প্লাস চার্জটা একবার এখানে, একবার এখানে, একবার এখানে এভাবে ঘুরতে থাকবে সবসময়। এই যে যে বেনজিনের হাইপার কনজুগেশন অবস্থা প্রাপ্ত হওয়ার ফলে পজিটিভ চার্জটা বা যে কোনো একটা চার্জ যখন বেনজিন বলয়ের মধ্যে চক্রাকারে ঘুরতে থাকে তখন আমরা সেটাকে কি বলি? বেনজিনের সিগমা অবস্থা প্রাপ্ত হয়েছে বা সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হয়েছে। তাহলে বেনজিনের এই যে হাইপার কনজুগেশন অবস্থা সৃষ্টি হলো, এই হাইপার কনজুগেশন অবস্থার ফলে কি হবে? যে কন্ডিশনটা প্রাপ্ত হবে সেই কন্ডিশনটাকে আমরা কি বলি? বেনজিনের সিগমা কমপ্লেক্স কন্ডিশন বলে থাকি, বা বেনজিনের সিগমা জটিল অবস্থা বলা হয় থাকে। এখন এই যে বেনজিনের সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হলো, এখন বেনজিন চাবে কি তার স্বাভাবিক অবস্থা ফিরে পাইতে। বেনজিনের এই জটিল অবস্থা থেকে এই স্বাভাবিক অবস্থা ফিরে পেতে সাহায্য করবে কে? আমাদের যে প্রথম স্টেপে যে অ্যানায়নটা সৃষ্টি হয়েছিল সেই অ্যানায়ন। এখন দেখো পজিটিভ চার্জটা, এই পজিটিভ চার্জটাকে আমরা কি বলছি? ইলেকট্রোফাইল বলছি। কারণ কি? যে সকল যৌগ বা আয়ন এর ইলেকট্রনের প্রতি আকর্ষণ আসক্তি রয়েছে, অর্থাৎ যে সকল যৌগ বা আয়নের ইলেকট্রনের প্রতি আসক্তি থাকবে তারা হচ্ছে ইলেকট্রোফাইল। তাহলে এখানে আমরা বলতে পারি যে এখানে নেগেটিভ চার্জ রয়েছে, এ তো নিউক্লিয়াসকে আকর্ষণ করবে, তাহলে এটার নাম কি হবে? এটার নাম হচ্ছে আমরা নিউক্লিওফাইল। এই নিউক্লিওফাইলকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এনইউ দ্বারা প্রকাশ করি, এনইউ মাইনাস দ্বারা। আর ইলেকট্রোফাইলকে কি দ্বারা প্রকাশ করা হয়? ইলেকট্রোফাইলকে আমরা ই প্লাস দ্বারা প্রকাশ করি।
তাহলে এই নিউক্লিওফাইল কি করবে? এই বেনজিনের যে কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হলো সেই কমপ্লেক্স অবস্থা থেকে বেনজিনকে স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবে। তো আসলে দেখি কিভাবে স্বাভাবিক অবস্থায় আসে। তাহলে আমাদের স্টেপ থ্রি, তাহলে বেনজিন ছিল কি অবস্থায়? বেনজিন ছিল একটা কমপ্লেক্স অবস্থায়। তাহলে এটা হচ্ছে আমাদের সেই বেনজিনের কমপ্লেক্স অবস্থা। কমপ্লেক্স অবস্থা কিভাবে প্রকাশ করতে হয়? বেনজিনের মাঝে ডট ডট দিয়ে একটা প্লাস দিলে সেটাকে আমরা সিগমা কমপ্লেক্স অবস্থা বুঝিয়ে থাকি, বুঝতে পারি আর কি। এখন এই যে জটিল অবস্থা, এই জটিল অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় ফিরে আনতে কে সাহায্য করবে? নিউক্লিওফাইল সাহায্য করবে। এই নিউক্লিওফাইল আসার ফলে বা নিউক্লিওফাইলের উপস্থিতিতে আমাদের যে এখানকার যে হাইড্রোজেনটা ছিল, এই হাইড্রোজেনটা বেনজিন বলয়ে ইলেকট্রন দান করে H plus আকারে বের হয়ে আসবে। এই H প্লাসটা এসে এখানে আক্রমণ করবে এবং আক্রমণ করে সৃষ্টি করবে হচ্ছে H C L সৃষ্টি করবে। এই অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড থেকে একটা ক্লোরিন নিয়ে H C L সৃষ্টি হবে। আর কি সৃষ্টি হবে? যেহেতু H C L সৃষ্টি হচ্ছে, এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড ট্রাইক্লোরাইড পড়ে থাকবে। এখন এই হাইড্রোজেনটা যখন এই হাইড্রোজেনটা যখন ইলেকট্রন এই বেনজিন বলয়কে দান করবে, তখন বেনজিন বলয়ের যে সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হয়েছিল, সিগমা কমপ্লেক্স অবস্থা কেন সৃষ্টি হয়েছিল? কারণ বেনজিন বলয়ে একটা কার্বনের ইলেকট্রনের ঘাটতি ছিল। এই হাইড্রোজেনটা যখন ইলেকট্রনটা দান করবে তখন কি হবে? ওই ঘাটতিটা পূর্ণ হয়ে যাবে। ঘাটতিটা পূর্ণ হয়ে যাওয়ার ফলে দেখা যাবে যে বেনজিনের যে সিগমা কমপ্লেক্স অবস্থা ছিল, সেই সিগমা কমপ্লেক্স অবস্থা থেকে বেনজিন স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হবে। তাহলে আমরা ফাইনালি বেনজিনের কি পাবো? স্বাভাবিক অবস্থা ফিরে পাবো। তাহলে সিগমা কমপ্লেক্স অবস্থা থেকে বেনজিন কি পাইলো? স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হবে। এবং স্বাভাবিক অবস্থায় প্রাপ্ত হয়, এখানে দেখা যাচ্ছে কি আমার এখন আছে কি ক্লোরিন, আগে ছিল কি হাইড্রোজেন, এখন হাইড্রোজেন প্রতিস্থাপিত হয়ে কি সৃষ্টি হয়েছে, কি কি চলে আসছে? হাইড্রোজেনকে এই ক্লোরিন বের করে দিয়ে সে কি করছে? হাইড্রোজেন জায়গা দখল করছে। এবং আমাদের এই যৌগের নাম কি হয়ে গেছে? ক্লোরোবেনজিন হয়ে গেছে। তাহলে আমরা কি দেখছিলাম? ফার্স্টে ইলেকট্রোফাইল সৃষ্টি হয়েছিল, সেকেন্ড স্টেপে ইলেকট্রোফাইল যা বেনজিনকে আক্রমণ করে এই বেনজিন সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হয়েছিল। আর এই বেনজিন সিগমা কমপ্লেক্স অবস্থা কিভাবে দূর হলো? আমাদের যে ফার্স্ট স্টেপে যে নিউক্লিওফাইলটা সৃষ্টি হয়েছিল সেই নিউক্লিওফাইলটা এই বেনজিন এর উপস্থিতিতে কি করলো? এই বেনজিন বেনজিনের একটা হাইড্রোজেন H plus আকারে বেনজিনকে ইলেকট্রন দান করে চলে আসলো। আর ইলেকট্রনটা পেয়ে বেনজিনের যে জটিল অবস্থা ছিল সেই জটিল অবস্থা থেকে সেই বেনজিনটা স্বাভাবিক অবস্থায় প্রাপ্ত হলো। এখন দেখো আমাদের পরীক্ষার সময় তো এত ডিটেলসে এত কিছু বলে লেখার প্রয়োজন নাই। পরীক্ষার সময় আমরা কি করবো? জাস্ট তিনটা স্টেপে তিনটা বিক্রিয়াটা উল্লেখ করব।
তাহলে পরীক্ষার সময় আমরা কি করব? জাস্ট এই তিনটা স্টেপ দেবো। স্টেপ ওয়ান, স্টেপ ওয়ান আমাদের কি ছিল? অ্যালুমিনিয়াম ক্লোরাইডের উপস্থিতিতে ক্লোরিন কি করবে? ক্লোরিনিয়াম আয়ন সৃষ্টি করবে। আর কি সৃষ্টি হবে? অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড অ্যানায়ন সৃষ্টি করবে। এই অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা অবশ্যই কি? অ্যালুমিনিয়াম ক্লোরাইডটা অবশ্যই অনার্দ্র হইতে হবে, অর্থাৎ অ্যানহাইড্রাস হইতে হবে। অ্যানহাইড্রাস, অ্যানহাইড্রাস বলতে কি বোঝায়? অ্যানহাইড্রাস বলতে গেলে কি বোঝাবে? বোঝাবে হচ্ছে আমাদের পানির উপস্থিতি নেই এখানে। এরপর দ্বিতীয় স্টেপে কি হবে? স্টেপ জিরো টু, আমাদের যে বেনজিন বলয়টা ছিল সেই বেনজিন বলয়টা এই ক্লোরোনিয়াম আয়ন বা ইলেকট্রোফাইল দ্বারা আক্রমণের শিকার হবে। তাহলে ক্লোরো যখন বেনজিন বলয়কে ক্লোরোনিয়াম আয়ন আক্রমণ করবে তখন কি হবে? বেনজিনের একটা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হবে, সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি হবে। এই সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি যখন হবে, সেই সিগমা কমপ্লেক্স অবস্থা সৃষ্টি সিগমা কমপ্লেক্স অবস্থা থেকে স্বাভাবিক অবস্থায় কে নিয়ে আসবে? স্বাভাবিক অবস্থায় নিয়ে আসবে হচ্ছে নিউক্লিওফাইল। তাহলে এটা ছিল হচ্ছে বেনজিনের সিগমা কমপ্লেক্স অবস্থা। নিউক্লিওফাইল কে ছিল? A L C L four minus ছিল। তাহলে এই C L C L four এর উপস্থিতিতে হাইড্রোজেন কি করবে? বেনজিন বলে একটা ইলেকট্রন দান করবে। দান করে কি সৃষ্টি করবে? সে নিজে এ জায়গায় এসে এইচ সি এল উৎপন্ন করবে, এল সি এল থ্রি উৎপন্ন করবে। আর যখন বেনজিন বলয়ে একটা ইলেকট্রন দান করবে তখন বেনজিন বলয়টা তার স্বাভাবিক অবস্থা প্রাপ্ত হবে। তাহলে ফার্স্ট স্টেপটা কি ছিল? ফার্স্ট স্টেপটা আমরা বলতে পারি যে আমাদের formation of formation of electrophile ছিল, ইলেকট্রোফাইল। সেকেন্ড স্টেপটা কি ছিল? সেকেন্ড স্টেপে আমরা দেখছিলাম যে আমাদের যে ইলেকট্রোফাইল ছিল সেটা বেনজিন বলয়কে আক্রমণ করছিল। তাহলে আমরা বলতে পারি কি attack of attack of electrophile, electrophile অর্থাৎ ইলেকট্রোফাইলের আক্রমণ। আর থার্ড স্টেপে কি হয়েছিল? থার্ড স্টেপে আমরা দেখছিলাম যে এই যে যে এইচ প্লাসটা ছিল সেটা এই যে আমাদের যে নিউক্লিওফাইল ছিল সেই নিউক্লিওফাইলের উপস্থিতিতে বেনজিন বলয় থেকে এইচ প্লাস আকারে বের হয়ে আসে। এই এইচ প্লাস তার মানে কি ইলেকট্রনের প্রতি আসক্তি রয়েছে, তাহলে ইলেকট্রনের প্রতি আসক্তি রয়েছে, তাহলে এটা কই থেকে আসছে? বেনজিন বলয় থেকে আসছে। তাহলে আমরা বলতে পারি যে থার্ড স্টেপে কি হয়? বেনজিন বলয় থেকে রিমুভ হয়।
Removal of electrophile. তাহলে থার্ড স্টেপে কি হয়েছে? বেনজিন বলয় থেকে একটা ইলেকট্রোফাইল রিমুভ হয়েছে, এজন্য থার্ড স্টেপের নাম হচ্ছে আমাদের কি রিমুভাল অফ ইলেকট্রোফাইল। তাহলে আমাদের এই তিনটা বিক্রিয়া জাস্ট, তিনটা স্টেপে জাস্ট আমাদের উল্লেখ করতে হবে। এখন তোমাদের প্রশ্ন একটা থাকতে পারে যে আমাদের যে ক্লোরোনিয়াম আয়নটা ছিল, এই ক্লোরিন আয়নটাকে আমরা ইলেকট্রোফাইল, এটাকে ইলেকট্রোফাইল বললাম, অর্থাৎ ই প্লাস বললাম, আর এই যে অ্যালুমিনিয়াম টেট্রাক্লোরাইড মাইনাস, এটা তো আমাদের নিউক্লিওফাইল ছিল, তাহলে একই সাথে ইলেকট্রোফাইলও সৃষ্টি হয়েছে, নিউক্লিওফাইলও সৃষ্টি হয়েছে। তাহলে আমরা এখানে শুধু ফরমেশন অফ ইলেকট্রোফাইল কেন বলছি? কারণ আমাদের দেখা লাগে যে আমাদের বিক্রিয়ায় ফাংশন করছে কি। তো যখন আমাদের বিক্রিয়ায় দেখবো যে নিউক্লিওফাইল ফাংশন করছে, তখন আমরা ওই বিক্রিয়াটাকে তখন আমরা শুধু শুধু বলবো যে এটা ফরমেশন অফ ইলেকট্রোফাইল। কিন্তু আমাদের যে পরের স্টেপে দেখা যাচ্ছে কি এই ক্লোরোনিয়াম আয়নটা আমাদের বিক্রিয়াকে সামনে নিয়ে গেছে, অর্থাৎ বিক্রিয়াকে ফাংশন করছে কে? এই ইলেকট্রোফাইলটা। যেহেতু ইলেকট্রোফাইল আমাদের বিক্রিয়াকে ফাংশন করছে বা পরবর্তী স্টেপগুলো কন্টিনিউ করাচ্ছে, এজন্য আমাদের এই প্রথম স্টেপের নাম দিয়েছি আমরা কি ফরমেশন অফ ইলেকট্রোফাইল। আশা করছি যে কেন আমরা ফরমেশন অফ ইলেকট্রোফাইল বলছি, মানে লিখেছি, বুঝতে পারছো আর কি। তাহলে আমাদের পরীক্ষার দিন জাস্ট এই তিনটে স্টেপ লিখলেই এনাফ। তাহলে আজকে আমাদের এই পর্যন্তই থাক, ধন্যবাদ সবাইকে।